নমস্কার দর্শক বন্ধুরা, বাড়িতে গ্যাসের ওভেনের ফ্লেম কমে গেলে কিভাবে ঠিক করবেন দেখুন। এই গ্যাস ওভেনটা আমি ঠিক করছি এবং বার্নারগুলো খুলে নিতে হবে, আর এই যে সুইচগুলো, এই নবগুলো আছে, নবগুলো খুলতে হবে। আর ভেতরেতে পেছন দিক থেকে ভাল্ব কক যেটা আছে, ভাল্ব ককটা খুলে নিতে হবে। খুলে পরিষ্কার করে ওর মধ্যে যে ফুটো আছে, যেখানের মধ্যে দিয়ে গ্যাসটা পাস হয়, সেই জায়গাগুলোতে নোংরা জমে থাকে, গ্যাসের নোংরা, সেগুলো পরিষ্কার করে দিলেই গ্যাসটা আবার ভালোভাবে জ্বলবে। দেখুন, দুটো ভাল্ব কক খুলে নেওয়া হলো এবং এইবার বার্নারগুলো খুলবো, খুলে পরিষ্কার করে সার্ভিস করে নিয়ে হচ্ছে নিয়ে ফিট করা হবে। দেন খোলা হয়ে গেছে। এখন এই এই বার্নার এই বার্নারের এদিকটাও খুলছি। অনেক সময় খুলতে গেলে টাইট থাকে, তখন একটু কেরোসিন তেল দিয়ে বা ক্যাস্টর অয়েল দিয়ে ওই যে অংটা ছাড়িয়ে দিয়ে তোমার এরমভাবে ঘোরালে খুলে যাবে। খুলে গ্যাসের বার্নারটা খুলতে হবে। বার্নারের ভেতরেও যে মিক্সিং টিউব আছে, সেই টিউবটাকে পরিষ্কার করতে হবে। একটা দাঁত মাজার পুরোনো ব্রাশ দিয়ে ভেতরটা পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। দেখুন, এই এই এটা খুলে গেছে। প্রথমে খুলতে খুলছিল না, খুব টাইট ছিল, তাই রাস্তা দিয়ে তারপর খোলা হয়েছে। দেখুন, এখন এবার ফ্রি হয়ে গেছে, ফিট করেছি, চেক করছি। এবার আগুন দিয়ে জ্বেলে দেখে নিচ্ছি লিক আছে কি না গ্যাসটা কোনো জায়গায়। আবার বার্নার ফিট করে বার্নারগুলো ফিট করে দিয়ে জ্বালানো হচ্ছে। দেখুন, সুন্দর জ্বলছে গ্যাসটা, সুন্দরভাবে জ্বলছে গ্যাসটা। হয়ে গেল গ্যাস ওভেন সারানো বাড়িতে। এখন আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।